ইফতারিতে যোগ করে ফেললাম মজাদার বাসায় তৈরি করা বেসনের লাড্ডু। এটা খেতে যে এত মজা, এটা আমি প্রথম বানিয়েছি, এর আগে কখনো বানাইনি। তো বড় মেয়ে আবদার করেছিল যে আম্মু আমি বেসনের লাড্ডু খাবো, তো সেই জন্যই বানিয়ে দিয়েছি আর কি। এখানে আমি নিয়েছি বুটের ডালের এক কাপ বেসন আর ওয়ান থার্ড কাপ নিয়েছি আতপ চালের গুঁড়ো আর স্বাদ মতো লবণ দিয়ে নর্মাল পানি দিয়ে আমি ঘন একটা ব্যাটার তৈরি করে নেব। দেখতে পাচ্ছেন ব্যাটারটা কতটা ঘন হয়েছে। তো এই পর্যায়ে আমি পাইপিং ব্যাগের মধ্যে কিন্তু ভরে নিচ্ছি। আর পাইপিং ব্যাগের ভিতর যদি ভরে নেন তাহলে কিন্তু কাজ করতে অনেক বেশি সুবিধা হয়। তো সেটাই আপনাদের সাথে শেয়ার করব। এই টিপসটা কিন্তু ফলো করতে পারেন, যারা বুন্দিয়া বানান তারা এই টিপসটা ফলো করতে পারেন, অনেক সুন্দর হয়। তো দেখতে পাচ্ছেন আমি এত গরম তেলটা কিছুটা গরম করে নেওয়ার পরে পাইপিং ব্যাগ থেকে যেভাবে দিয়ে দিচ্ছি, দেখেন কতটা সুন্দর হয়ে কিন্তু পড়ছে বুন্দিয়াগুলো, অনেক সুন্দর হয় আর অল্প সময়ের মধ্যেই কিন্তু হয়ে যায়। তো দেখতে পাচ্ছেন আমার মোটামুটি দেওয়া হয়ে গেছে। এখন আমি একটুখানি লাল লাল করে ভেজে নিচ্ছি। তো এই তো সবগুলো আমি তেল থেকে উঠিয়ে নিলাম। এর পরবর্তীতে আবারও দিয়ে দিচ্ছি। তো সেমভাবে আমি এগুলোও কিন্তু ভেজে নিলাম। তো এভাবে আমি সবগুলোই ভেজে নেব। এবার আমি ব্লেন্ডার জারের মধ্যে নিয়ে একটু ব্লেন্ড করে নিচ্ছি। একটা বার করলে কিন্তু হবে, খুব বেশি দেওয়ার দরকার নাই। তো এখানে আমি হাফ কাপ চিনি নিয়েছি আর হাফ কাপের অর্ধেক দিয়েছি পানি দিয়ে ঘন একটা শিরা তৈরি করে নিলাম। নেওয়ার পর এর মধ্যে যে বুন্দিয়াগুলো ভেজে রেখে দিয়েছিলাম সেটা আমি এর মধ্যে দিয়ে পেস্ট করে নিলাম। তো এখন আমি তো লাড্ডুর শেপ দিয়ে দিব গোল গোল করে। আর এটা বানানো কিন্তু অনেক মজা লাগে, মানে বানাইতে ইচ্ছা করে, অনেক সুন্দর হয়। তো এভাবে আমি সবগুলো লাড্ডু বানিয়ে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু অসম্ভব মজা। আমার মনে হয় দোকান থেকে চড়া দামে না কিনে বাসায় এভাবে বানিয়ে নিতে পারলে খরচটাও বাঁচে আর খেতেও কিন্তু অনেক বেশি ভালো হয়, স্বাস্থ্যসম্মত হয়। আমি একটা ভেঙে আপনাদের সাথে শেয়ার করছি। রেসিপিটা ভালো লাগলে লাইক কমেন্ট করবেন আর আমার পেজটা ফলো দিয়ে রাখবেন। যারা চ্যানেল থেকে দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।